ওগো আমিরুল মুমিনিন, দিনের বেলায় সকাল থেকে আরম্ভ করে রাতের এশা পর্যন্ত সমস্ত মানুষের জিম্মাদারি নবীজির আমানত দেওয়া আমি সঠিকভাবে পালন করি। সারাদিন মানুষের খেদমতে আমি ব্যস্ত থাকি। কোন রাজ্যে খাবার নাই, কোন রাজ্যে কোন অসুবিধা, কোন এলাকায় কোন সমস্যা, আমি হেঁটে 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 রাষ্ট্রের কোষাগার থেকে কোনো সম্পদ ব্যয় করি না, নিজে কষ্ট করে মানুষের সেবা করি। কিন্তু দিনের বেলায় আমি আমার মাওলারে সঠিক বেলায় সঠিকভাবে ডাকার কোনো সময় পাই না। সাইদ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন, দিনের বেলায় মানুষের সেবা করি, মানুষের সেবা করার কারণে আমি আমার মাওলারে সঠিকভাবে ডাকতে পারি না, মানুষের সেবা করার কারণে মাওলার জিকির করতে পারি না, মানুষের সেবা করার কারণে আমার মাওলারে সঠিকভাবে ডাকতে পারি না। মাওলার সাথে এমন সম্পর্ক করার দরকার, আমার মাওলার সাথে এমনভাবে সম্পর্ক করার দরকার, যদি মাওলা আমার হয়ে যায় সব আমার, মাওলা যদি আমার হয়ে যায় ওই আসমান আমার, মাওলা যদি আমার হয়ে যায় জমিন আমার, মাওলা যদি আমার হয়ে যায় এই সাত আসমান সাত জমিন সব কিছু আমার, এই বিল্ডিং আমার, এই রাজত্ব আমার, এই ধন দৌলত সব কিছু আমার। কিন্তু আমার মাওলা যদি আমার না হয়, তোমরা মানুষের কাছে পৌঁছে দিও, তাওহীদের দাওয়াত পৌঁছে দিও, রিসালাতের দাওয়াত পৌঁছে দিও। আর আমরা ওলামায়ে কেরাম দিক দিগন্ত ছুটে রসুলের সেই আমানতের দায়িত্বটুকু পালন করছি যে কিভাবে প্রত্যেকটি ঘরে ঘরে মাওলার কথা পৌঁছানো হয়, তৌহিদের কথা পৌঁছানো হয়, রিসালাতের কথা পৌঁছানো হয়। আমার নবীর সেই আমানতের দায়িত্ব পালন করতে গিয়ে আজকের এই সামিয়ানা, আজকের এই স্টেজ, আজকের এই সৌন্দর্য, আজকের এই আয়োজন, কিভাবে মাওলার সাথে সম্পর্ক করবে।
আরে দুনিয়ার সব কিছু আছে, মাওলার সাথে সম্পর্ক নাই তো তোমার কোনো কিছুই নাই। এই মাকসাদ তো হলো মাওলার সাথে সম্পর্ক করা। এই মাকসাদ তো হলো, উদ্দেশ্য হলো আমার মালিকের পরিচয় লাভ করা। মালিক যদি আপনার হয়ে যায় সব আপনার। আরে মালিক যদি আপনার না হয়, মালিক যদি আপনার পক্ষে না হয়, তো দুনিয়ার কোনো কিছুই আপনার না। जो तो मेरा तो सब मेरा, फलक मेरा जमी मेरी, जो तो मेरा तो सब मेरा, फलक मेरा जमी मेरी, अगर एक तो नहीं मेरी तो कोई शाई नहीं मेरी। যদি মাওলা আপনার হয়ে যায় আসমান আপনার, মাওলা যদি আপনার হয়ে যায় জমিন আপনার, মাওলা যদি আপনার হয়ে যায় ওই চন্দ্র সূর্য তারকা সব আপনার। এই মাওলা যদি আমার হয়ে যায় সব কিছুই আমার। এই আকাশের গ্রহ নক্ষত্র, আসমান জমিন চন্দ্র সূর্য যা কিছু আছে জমিনে সব কিছু আমার। আর যদি আমার মাওলা আমার না হয় কিছুই আমার না। মাওলারে কাছে নিতে হবে, মাওলাকে আপনজন বানাতে হবে। মাওলা যদি তোমার হয়ে যায় সব তোমার, মাওলা যদি তোমার না হয় তো এই বিল্ডিং, এই অট্টালিকা, এই বালাখানা সব কিছু কিছুই তোমার না। মাওলাকে আপন করতে হবে, মনিবকে আপন করতে হবে, মনিবের নৈকট্য অর্জন করতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকার মাধ্যমে। তো বলতেছিলাম যে এই আমানত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী আজমাইনকে দিয়েছেন, যেই আমানত আমার নবীজি সাহাবীদের উপর দায়িত্ব অর্পণ করে গিয়েছেন, সেই দায়িত্ব আজকে ওলামায়ে কেরামের কাঁধে, উম্মতে মুসলিমার কাঁধে, যে এই দায়িত্ব, যে তাওহীদের বাণী, রিসালাতের কথা যেন প্রত্যেকটি ঘরে ঘরে, প্রত্যেকটি ঘরে ঘরে পৌঁছে, এই একমাত্র মাকসাদ হলো এই ওয়াজ মাহফিল, এই আয়োজন, এই সামিয়ানা, এই প্যান্ডেল।
সাহাবী আজমাইন তাদের জীবনকে উৎসর্গ করেছেন রসুলের আমানতকে পৌঁছানোর জন্য, তারা জীবনটাকে উৎসর্গ করে দিয়েছেন। ছোট্ট একটা ঘটনা বলি, আমি আমার আলোচনার শেষ প্রান্তে চলে যাব। সাঈদ ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির বুজুর্গ একজন সাহাবী, যিনি হিজরতের পরেই ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। নবীজির ইন্তেকালের পর সাঈদ ইবনে আমের হযরত আবু বকরের জামানায়, এরপরে হযরত ওমরের জামানায় আমিরুল মুমিনিন হযরত ওমর সাঈদ ইবনে আমেরকে সিরিয়ার হিমস নগরীর গভর্নর নিযুক্ত করেছেন। সেই সিরিয়ার হিমস নগরী তৎকালীন বর্তমান বাংলাদেশের সবচেয়ে বড় বাণিজ্যিক কেন্দ্র চট্টগ্রাম। তৎকালীন জামানায় হিমস নগরী ছিল সবচেয়ে বড় ব্যবসায়িক প্রাণ কেন্দ্র। আমিরুল মুমিনিন হযরত ওমর সাঈদ ইবনে আমেরকে সেই হিমসের গভর্নর নিযুক্ত করেছেন। হযরতে সাঈদ ইবনে আমের হিমসের গভর্নর নিযুক্ত হওয়ার পরে সেখানে দায়িত্ব পালন করছেন। আল্লাহর পয়গম্বরের আমানত সাঈদ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু সঠিকভাবে পালন করতেছিলেন। একদিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, জামানার সবচেয়ে বড় জামানার সবচেয়ে বড় ব্যবসায়িক কেন্দ্র সেই হিমসের গভর্নর বানাইয়া সাঈদ ইবনে আমেরকে পাঠাইলাম, দেখি রাজ্যের কি অবস্থা। আমিরুল মুমিনিন হযরত ওমর সাঈদ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ঘোষণা করলেন, এ সাঈদ, তোমার রাজ্যটা তুমি কেমন করে দায়িত্ব পালন করো কিনা আমি একটু দেখতে যাব। আমিরুল মুমিনিন হযরত ওমরের আগমনের খবর শুনিয়া হিমসের মানুষগুলো সবাই একত্রিত হয়ে গেল। আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হিমস নগরীতে পদার্পণ করিলেন। হিমসের মানুষগুলো হযরত ওমরের আগমনের খবর শুনে সবাই মসজিদে একত্রিত হয়ে গেলেন।
আমিরুল মুমিনিন হযরত ওমর জিজ্ঞাসা করলেন, হে হিমসের মানুষেরা, তোমরা একটু বলো না, আমার সাঈদ তাকে যে হিমসের গভর্নর বানিয়ে প্রেরণ করলাম সে সঠিকভাবে পালন করে কিনা? নিশ্চয়ই তার মনের ভিতরে এতটুকু আশা ওমরের যে আমার সাঈদ একজন বুজুর্গ সাহাবী, নিশ্চয়ই তার বিরুদ্ধে কেউ কোনোদিন অভিযোগ করবে না। কিন্তু হঠাৎ করে দেখা যায় একজন বৃদ্ধ বাবাজি দাঁড়িয়ে গেল। আমিরুল মুমিনিন হযরত ওমর আশ্চর্য হয়ে যায়, কি ব্যাপার সাঈদ, তোমার বিরুদ্ধে নালিশ করার জন্য বৃদ্ধ বাবাজি দাঁড়িয়ে গেল। এবার হযরত ওমরের চক্ষুগুলো বড় বড় হয়ে গেল। জিজ্ঞাসা করিল, ও বৃদ্ধ বাবাজি, আমার সাঈদের বিরুদ্ধে আপনার কি নালিশ? বৃদ্ধ বাবাজি দাঁড়িয়ে বলে, ইয়া আমিরাল মুমিনিন, আপনার সাঈদ সঠিকভাবে দায়িত্ব পালন করছে, এটা আমরা সাক্ষী দিচ্ছি। কিন্তু সাঈদের ব্যাপারে একটা বিচার, একটা নালিশ আপনার কাছে। আমিরুল মুমিনিন হযরত ওমর ডাক দিয়ে বলে, ও সাঈদ, আমার আশা ছিল তোমার বিরুদ্ধে কোনো নালিশ আসবে না, কারণ তোমার মতো বড় বুজুর্গ সাহাবী আমি আর দেখিনি। অথচ তোমার মতো বুজুর্গ সাহাবীর বিরুদ্ধে হিমসের মানুষেরা নালিশ করতে দাঁড়িয়ে গেল। ঠিক আছে বৃদ্ধ বাবাজি, কি সেই বিচার, কি সেই নালিশ তোমার আমার সাঈদের বিরুদ্ধে? বৃদ্ধ বাবাজি ডাক দে বলে, আমিরুল মুমিনিন, আপনার সাঈদের বিরুদ্ধে নালিশ হলো, সাঈদ ইবনে আমের মাসের তিরিশ দিন প্রতিদিনই সেই তার কার্যালয়ে সেই আগমন করে, কার্যালয়ে সেই অফিস করে, কিন্তু মাসে একদিন সেই অফিস করে না, মাসে একদিন করে না। আমিরুল মুমিনের চক্ষুগুলো বড় হয়ে গেল। কি ব্যাপার সাঈদ, মাসে একদিন তুমি অফিস করো না, তোমার বিরুদ্ধে মুসলমান নালিশ করতেছে রে সাঈদ।
কি ব্যাপার, মাসে একদিন কেন তুমি তুমি অফিস করো না? হযরত সাঈদ ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিন হযরত ওমরকে ডাক দিয়ে বলেন, ওগো আমিরুল মুমিনিন, ইয়া আমিরুল মুমিনিন, আপনি তো জানেন আমি একজন গরিব সাহাবী। ওগো আমিরুল মুমিনিন, আমি হলাম গরিব, শরীরের পোশাক বলতে দুইটা চাদরের টুকরা, এক টুকরা আমি পরিধান করি, আরেক টুকরা আমি আমার গায়ের মধ্যে জড়াই। এই দুই টুকরা কাপড় ছাড়া আমার আর কোনো কাপড় নাই। এটা জমানার সবচেয়ে বড় ব্যবসায়িক কেন্দ্র হিমসের গভর্নরের মাত্র দুই টুকরা কাপড়, এক টুকরা পরিধান করে আরেক টুকরা গায়ের মধ্যে দেয়। হযরত সাঈদ ইবনে আমির ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন, এই দুই টুকরা কাপড় ছাড়া আমার আর কোনো কাপড় নাই। তিরিশ দিন এই দুই টুকরা কাপড় পরিধান করে আমি অফিস করি, সারাটা মাস ময়লাযুক্ত হয়ে যায়, গন্ধ হয়ে যায়। মাসে একদিন ওই দুই টুকরা কাপড় ধৌত করার জন্য আমি আমার কামরার মধ্যে থাকি। সূর্যের তীব্রতা যখন বেড়ে যায়, আকাশে সূর্যের আলো উঠে যায়, এক টুকরা ধৌত করিয়া দেই, আর সেই টুকরা রৌদ্রে শুকায়, আবার সেই টুকরা আমি পরিধান করি, আর আবার সেই টুকরা রৌদ্রে শুকাতে দেই। এই রৌদ্রে শুকাতে দেওয়ার কারণে আমার অফিস করতে একটু দেরি হয়ে যায়। আমার মনে হয় যে বৃদ্ধ বাবা যে নালিশ করেছেন, তিনি হয়তো সকালবেলা আইসা আমাকে অফিসে পান না। আসলে আমি অফিসে আসি এই দুই টুকরা কাপড় শুকানোর জন্য আমার অফিসে আসতে একটু দেরি হয়। মুসলমান ভাইরা রে আমার, জামানার সবচেয়ে বড় ব্যবসায়িক কেন্দ্র হিমসের গভর্নরের অবস্থা, আল্লাহর পয়গম্বরের সাহাবী আল্লাহু আকবার আমিরুল মুমিনিন হযরত ওমর বলেন, এ হিমসের নগরীর মানুষেরা, আমার সাঈদের বিরুদ্ধে যে নালিশ করেছে শুনতে পেয়েছি। আমার সাঈদ বড় গরিব, দুর্নীতি করলে করিয়া করতে পারত, কিন্তু দুর্নীতি করে নাই। দুর্নীতির মাধ্যমে লক্ষ কোটি টাকার মালিক হতে পারত, কিন্তু করে নাই। মাত্র দুই টুকরা কাপড় আমার সাঈদের, আর কোনো কাপড় নাই।
আল্লাহু আকবার। আমিরুল মুমিনিন হযরত ওমর ডাক দিয়ে বলেন, আর কোন বিচার সালিশ আছে কিনা? বৃদ্ধ বাবাজি আরেকজন দাঁড়িয়ে গেল, আমিরুল মুমিনিন, সাঈদের বিরুদ্ধে আমারও নালিশ আছে। বলো বাবা, কি তোমার সাঈদের বিরুদ্ধে নালিশ? আমিরুল মুমিনিন আশ্চর্য হয়ে গেছে, ব্যাপার কি, আমার সাঈদের বিরুদ্ধে আবার নালিশ কেন এত? জিজ্ঞাসা করল বৃদ্ধ বাবাজিকে, এ বৃদ্ধ বাবা বাবাজি, আমার সাঈদের বিরুদ্ধে তোমার নালিশ কি? বৃদ্ধ বাবাজি ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন হযরত ওমর, সাঈদ ইবনে আমেরের বিরুদ্ধে আমার নালিশ হলো যে আমরা সাঈদ ইবনে আমেরকে দিনের বেলায় অফিসে পাই, রাতের বেলায় সাঈদ ইবনে আমেরকে আমরা অফিসে পাই না। আমিরুল মুমিনিন হযরত ওমর চক্ষুদয় বড় হয়ে গেল। সাঈদ ইবনে আমেরের দিকে চক্ষু বড় করে করে সাঈদকে জিজ্ঞেস করে, ও সাঈদ, দিনের বেলায় অফিস করো, রাতের বেলায় খবর কি? দিনের বেলায় মানুষের খবর রাখো, রাতের বেলায় মানুষের খবর রাখবে কি? হযরত সাঈদ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ওগো আমিরুল মুমিনিন, দিনের বেলায় সকাল থেকে আরম্ভ করে রাতের এশা পর্যন্ত সমস্ত মানুষের জিম্মাদারি নবীজির আমানত দেওয়া আমি সঠিকভাবে পালন করি। সারাদিন মানুষের খেদমতে আমি ব্যস্ত থাকি। কোন রাজ্যে খাবার নাই, কোন রাজ্যে কোন অসুবিধা, কোন এলাকায় কোন সমস্যা, আমি হেঁটে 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 রাষ্ট্রের কোষাগার থেকে কোনো সম্পদ ব্যয় করি না, নিজে কষ্ট করে মানুষের সেবা করি। কিন্তু দিনের বেলায় আমি আমার মাওলারে সঠিক বেলায় সঠিকভাবে ডাকার কোনো সময় পাই না। সাইদ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন, দিনের বেলায় মানুষের সেবা করি, মানুষের সেবা করার কারণে আমি আমার মাওলারে সঠিকভাবে ডাকতে পারি না, মানুষের সেবা করার কারণে মাওলার জিকির করতে পারি না, মানুষের সেবা করার কারণে আমার মাওলারে সঠিকভাবে ডাকতে পারি না।
মাওলার সাথে এমন সম্পর্ক করার দরকার, আমার মাওলার সাথে এমন ভাবে সম্পর্ক করার দরকার, যদি মাওলা আমার হয়ে যায় সব আমার। মাওলা যদি আমার হয়ে যায় ওই আসমান আমার, মাওলা যদি আমার হয়ে যায় জমিন আমার, মাওলা যদি আমার হয়ে যায় এই সাত আসমান সাত জমিন সব কিছু আমার, এই বিল্ডিং আমার, এই রাজত্ব আমার, এই ধন দৌলত সব কিছু আমার। কিন্তু আমার মাওলা যদি আমার না হয় কিছুই আমার না। সাইদ ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিন হযরত ওমরকে ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন, দিনের বেলায় মানুষের সেবা করি আর রাতের বেলায় আমার সময়টুকু আমি আমার মাওলার জন্য দেই। জমানার মানুষ যখন ঘুমিয়ে যায়, দুনিয়ার মানুষগুলোর দরওয়াজা যখন বন্ধ হয়ে যায়, আমিও আমার ঘরের দরজাটা বন্ধ কইরা দেই। দুনিয়ার মানুষগুলো তাদের দরজা বন্ধ কইরা ঘুমায়, কিন্তু আমি সাইদ ইবনে আমের দরজা বন্ধ করিয়া ঘুমাই না। আমি জায়নামাজের মধ্যে দাঁড়াইয়া আমার মাওলার সাথে সম্পর্ক করি। जो तो मेरा तो सब मेरा, फलक मेरा ज़मीं मेरी, जो तू मेरा तो सब मेरा, फलक मेरा ज़मीं मेरी, अगर तो नहीं मेरी তো कोई শাই নেহি মেরি। আমার মাওলা যদি আমার হয়ে যায় এই দুনিয়ার সব কিছু আমার। আমার মাওলা যদি আমার না হয় তো আসমান জমিন ধন দৌলত কোনো কিছুই আমার না। তাই মাওলারে আপন করতে হবে, মাওলারে আপন করতে হবে। আরে কবরেও তো মাওলা, ফুল সিরাতেও মাওলা, মিজানে হাসরে সব জায়গায় মাওলা। এই জন্য মাওলার খোঁজে আমরা তালাশ করব। ওরে আমার মাওলা রে, আরে আমার মাবুদ রে, তোমারে বুঝি মাওলা পাইলাম না। আরে আমার মাওলা রে, আমার মায়ার মাবুদ রে, তোমারে বুঝি মাওলা পাইলাম না, তোমাকে পা ইবার সে ঘুরি আমি দেশ বিদেশে, ওই চরমনাই ময়দানে করলাম বিছানা, উজানির ময়দানে করলাম বিছানা, মসজিদে মসজিদে করলাম বিছানা। এরে বাপ, মাওলারে আপন করতে হবে। আমিরুল মুমিনিন হযরত ওমর সাঈদ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে নিজেই প্রশংসা করতে গিয়ে বলেন, আল্লাহ আল্লাহ আল্লাহ, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ওই হিমসের নগরীতে কিছু মুজাহিদ, একটা মুজাহিদের দল হিমস নগরীটি থেকে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এলেন। এদের অভিযোগ হলো, আমরা হলাম বড় গরিব, আমাদের মতো গরিব রাজ্যের মধ্যে আর কেউ নাই। যদিও হিমসটা ব্যবসায়িক সবচেয়ে বড় প্রাণকেন্দ্র, কিন্তু আমরা হলাম গরিব, আমাদের কোনো ব্যবসা নাই, আমাদের কোনো বাণিজ্য নাই, আমাদের কোনো কিছু নাই, আমরা বড় গরিব। এই গরিবরা, হিমসের গরিবরা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে হাজির। আয়েশা বলেন, ইয়া আমিরাল মুমিনিন, আমরা হইলাম হিমসের সবচেয়ে বড় গরিব। এই গরিব দল আপনার দরবারে এসেছি কিছু হাদিয়া তোহফার জন্য, জীবনটা পরিচালনা করার জন্য। আল্লাহু আকবার। আমিরুল মুমিনিন হযরত ওমর ডাক দিয়ে বলেন, তোমাদের রাজ্যে কারা কারা গরিব তোমরা একটা একটা লিস্টি করো। এই হিমসের নগরীর মানুষগুলো আমিরুল মুমিনিন হযরত ওমরের কাছে একটা লিস্টি করেছেন, হিমস নগরীতে কারা কারা গরিব, এমন একটা লিস্টি তারা তৈরি করেছেন। এই লিস্টির প্রথম নামটি হলো হযরতে সাঈদ ইবনে আমের আল জুমাহির নাম। সমানার গভর্নরের নাম এক নাম্বার গরিবের তালিকা।
আরে জামানার গভর্নর, সে তো লক্ষ কোটি টাকার মালিক হওয়ার কথা ছিল না। মাওলারে পাইছে সম্পদ নেয় নাই, মাওলারে আপন করেছে সম্পদকে আপন করে নাই। সাইদ ইবনে আমের নাম হলো এক নাম্বার। আমিরুল মুমিনিন হযরত ওমর কিছু হাদিয়া তোহফা নিয়ে কিছু লোক মারফত হযরতে সাইদ ইবনে আমের কাছে প্রেরণ করলেন। বলল, এই হাদিয়াটা আমার নবীর সাহাবী সাইদ ইবনে আমেরের কাছে দাও। আল্লাহু আকবার। সাইদ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই মুহূর্তে ওমরের পক্ষ থেকে হাদিয়া এলো, তিনি গ্রহণ করে নাই, ইন্না লিল্লাহ বলে চিৎকার মারলেন। স্ত্রী ডাক দিয়ে বলে, কি ব্যাপার ইন্না লিল্লাহ বললেন কেন, কে মারা গেল? বলো না, কেউ তো মারা যায় নাই। আমিরুল মুমিনিন হযরতে ওমরের পক্ষ থেকে হাদিয়া আসছে। এই হিমসের মানুষেরা শোনো, আমিরুল মুমিনিন যেই দূতটাকে প্রেরণ করলেন হাদিয়া নিয়া, যতক্ষণ পর্যন্ত এই হাদিয়াটা হিমস নগরীর গরিবদের মধ্যে বন্টন না হবে ততক্ষণ পর্যন্ত আমি তোমাদের সাথে আর কোনো কথা বলবো না। সব হাদিয়াটুকু হিমস নগরীর সকল গরিবদের মধ্যে বন্টন করিয়া দিলেন। এমনি এটাই হলেন সাহাবী। তারা ধন দৌলত অট্টালিকা আরাম আয়েশ গ্রহণ করে নাই, এর বদৌলতে নবীর দেওয়া আমানতকে আল্লাহর দায়িত্ব, নবীর দায়িত্ব দ্বারা সঠিকভাবে বন্টন করতে গিয়ে গরিবী হালত গ্রহণ করেছে, গরিবী হালত গ্রহণ করেছে। দুনিয়ার অট্টালিকা, ধন দৌলত, টাকা পয়সা কোনো কিছু গ্রহণ করে নাই। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য নিজেদের জীবনকে উৎসর্গ করে দিয়েছেন। এটাই ছিল সাহাবী আজমাইনদের, সাহাবাই কারামের নবীর প্রতি ভালোবাসা, সাহাবাই কারামের নবীর প্রতি, নবীর যে আমানত তাদের প্রতি, সেই আমানতকে সঠিকভাবে বন্টন করতে গিয়ে তারা দুনিয়াতে গরিবী হালত গ্রহণ করেছেন, আরাম আয়েশের হালত গ্রহণ করেন নাই। সেই হালত, যেই হালতের মধ্যে হলো শান্তি, ওই দশতলা বিশতলার মধ্যে শান্তি নাই। হ্যাঁ, শান্তি আছে যদি আমার মাওলারে থাকে, মাওলা থাকে। যদি সেই দশতলার মধ্যে মাওলা থাকে, ওই দশতলার আরাম আয়েশ তোমার জন্য শান্তি। যদি ওই বিশতলার মধ্যে আমার মাওলাকে না থাক রাখতে না পারো, আমার রসুলের সুন্নতকে রাখতে না পারো, আমার নবীজির ভালোবাসা রাখতে না পারো, তবে এই আরাম আরাম নয়, এই আরাম হলো ব্যারাম। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দিন।